Token No. 56, লেখক মোহাম্মদ নাঈম হাসান। রক্তাক্ত জখম পিঠে বড়শির কালা দিয়ে আটকিয়ে চরকিতে ঘূর্ণায়মান কয়েকজন, পাশে গরম গরম জিলাপির সুঘ্রাণ, খই, বাতাসা, পেঁয়াজু, নানান রকমের খাবার, একটু দূরে ব্যাঙ গাড়ির বাঁশি, পটকা, চশমা, ব্যাচ, স্কুটি, নানান রঙের মাটির ব্যাঙ, শখের হাঁড়ি, নাগরদোলা, নৌকা বাই, আরো কত কি। আবিরের হাতে চরকির ঘূর্ণায়মান একজনের শরীর থেকে এক ফোঁটা রক্ত এসে পড়লে সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে যায়। উঠে বুকে থুতু দিয়ে এক দৌড়ে মায়ের কাছে গিয়ে বলল, মা, আজ কি পহেলা বৈশাখ? মেলাতে গেলে কি হয় মা? হ্যাঁ, আজ পহেলা বৈশাখ। ওখানে যেতে হয় না বাবা, মেলায় হিন্দুরা যায়, ওখানে গেলে গুনাহ হয়। আবির দারিদ্র পরিবারের একনিষ্ঠ অনুধ্যান কল্পনাজাতক ছেলে। এবার সে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। দুই ভাই এক বোনের মধ্যে আবির বড়। ছোট ভাই আজমির, বোন পিঙ্কি। যে কোনো বিষয়ে কল্পনা করতে সে ভালোবাসে সে। যেমন মায়ের সাথে আগামীকাল নানির বাসায় যাবে, সঙ্গে সঙ্গে আবির তার নানির বাসায় চলে যায়। মামাতো ভাই বোনের সাথে খেলাধুলা করতে থাকে, নানি লুকিয়ে রাখা খাবার খেতে খেতে টিভি দেখে, মামাতো ভাই বাবুর সাথে মারামারি করে, নানির ভয়ে লুকিয়ে থাকা ইত্যাদি ইত্যাদি। লটারি কেটেছে, লটারির 10 লক্ষ টাকা দিয়ে পাঁচতলা বিল্ডিং দিবে, একটা গাড়ি কিনে ঘুরবে অনেক। মায়ের লুকিয়ে রাখা চাউল সরিয়ে বিক্রি করবে, আবার মায়ের কাছে সেই টাকাগুলি দিয়ে অনেক মজা খাবে একা একা ইত্যাদি ইত্যাদি। আবির মন খারাপ করে বাইরে গেলে দেখলো অনেকে মেলায় গিয়েছিল। তাদের সবার হাতেই নানান রকমের জিনিস, কেউ রং করা হাঁড়ি, ব্যাঙ, বাঁশি, পতাকা, খাবার, কেউ কেউ খাবার জিনিস নিয়েছে। অনেকে আবার পান্তা ইলিশের ছোপে গেঞ্জি পরিহিত হাতে ব্যাসলাইট সাইকেলে করে গিয়েছে মেলায়। এক চিমটে দেখা ছাড়া উপায় নেই আবিরের। আবিরকে দেখে তার এক বন্ধু মেলা ফেরত তার কাছে এসে মালা, স্কুটি, ব্যাচ, রাবারের বল দেখিয়ে বলল, আবির দেখ নিয়ে আসলাম, কেমন হয়েছে বলতো? আবির দেখে বলল, এত টাকা কোথায় পেলি তুই? আব্বা 50 টাকা দিয়েছিল, ওটা দিয়ে নাগরদোলায় উঠেছিলাম, আর একটু না বলে ভিড়ের মধ্যে নিয়ে নিয়েছি বলে অট্টহাসিতে লুটিয়ে পড়ল। বিকালবেলা আকাশ ঘন কালো, ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস, ঠান্ডা শীতল বায়ুর নিঃশ্বাসে আবির আজমির একটা ব্যাগ নিয়ে দৌড়ে তাদের বাগানে পৌঁছালো। ঝড় শুরু, দুই হাত প্রসারিত করে সুপারম্যান হয়ে উড়ার বৃথা চেষ্টা। ঘূর্ণায়মান বাতাসের তীব্র ঝাপটা বারবার আনন্দিত করছিল তার মনকে। একটু পর পর আম পড়ার মুহূর্তটা আরো ভালো লাগছিল। একদিকে ঝড়ের আঘাতে গাছপালা উপড়ে পড়েছে। আবিরের আম কুড়ানো হলো না, ভয়ে দৌড়ে পাশের বাগানের দিকে পৌঁছে দেখে আম আর আম। ব্যাগে আম নিতেই দেখে তাদের আগেই ব্যাগ ভর্তি হয়ে গিয়েছিল। কি আর করার, আম রেখেই বাগানের মাচার নিচে আশ্রয় নিতেই পাহারাদার বলে, বাসায় চলে যা। দুই ভাই মাচার নিচে কিছু সময় থাকার পর আমের ব্যাগ রেখেই বাগান পার হয়ে এক বাড়ির ভিতরে ঢুকে দেখে তারা সবাই রুমের ভিতর দরজা জানালা দিয়ে ভিতরে আছে। দরজায় কড়া দিলে কেউ সাড়া না দিয়ে বারান্দায় থাকা চৌকির নিচে আশ্রয় নেয় তারা। কিছু সময় পর ঝড় থেমে বৃষ্টি শুরু হলো। আবহাওয়া ঠান্ডায় দুই ভাই কাঁপাকাঁপি করতে করতে দেখতে পায় তাদের মা খুঁজতে খুঁজতে ওখানে চলে এসেছে। মায়ের পরম যত্নে বাসায় গিয়ে পরবর্তী 5 দিন তীব্র জ্বরে কাটে তাদের। ষষ্ঠ দিন বৃহস্পতিবার তাদের পাশের গ্রামে পদ্মা নদীর ধারে বৈশাখ উপলক্ষে মেলা বসেছে। এবার সিদ্ধান্ত পুরোপুরি মেলায় যাবেই। দুপুরবেলা আকাশ, সজল, কামু, রিফাত, সিজান আবিরের বন্ধু আলোচনায় বসে আজকের মেলায় কে যাবে। আকাশ, সজল জানায় তাদের সাইকেল নাই, যেতে পারবে না। কামুর সাইকেলে রিফাতকে নিয়ে যাবে। সিজানের ছোট সাইকেল আছে, আবিরের ছোট ভাইয়ের সাথে সাইকেলে যাবে।
আকাশ, সজলও যাবে। কিন্তু উপায় খুঁজে পাওয়া যাবে কী করে? অবশেষে সজলের পাশের বাসার এক বড় ভাইয়ের নতুন সাইকেল নিয়েছে জানা গেল। সঙ্গে সঙ্গে তারা সবাই হাজির। ভাই, আমরা বিকালে মেলায় যাব, সাইকেল দিতে হবে। প্রথমে না না বললেও তাদের জোরাজুরিতে দিতে রাজি হয়। এবার কে কী পোশাক পরবে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে। কারো কাছে বৈশাখের পোশাক নেই, আর কিনবে এবার টাকা পয়সাও কারো কাছে নেই। সিজান বলল, যে যার মতো পোশাক পরবে তাহলেই হবে। যেহেতু আমাদের পোশাক নেই, সবার একমত হয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি থেকে বেরাবে। বাড়ি থেকে বেরাবে কিভাবে তার সুযোগের অপেক্ষায়, কেননা তাদের বাবা মাকে না বলে লুকিয়ে মেলায় যাচ্ছে। বললে যেতে দিবে না। আকাশ সজল বড় ভাইয়ের বাড়িতে যাবে বলে বের হয় কামু গোসলের বাহানায়। সিজান বাসায় বলে, ধনী সবার মধ্যে সে। আবির খাওয়া দাওয়া শেষে মায়ের ভয়ে ঘুমানোর ভান করে শুয়ে আছে। অপেক্ষা কখন মা ঘুমিয়ে যাবে, কখন মা ঘুমাবে। আবিরের বোনকে মেলায় যাবে জানায়, আর বলে মাকে যাতে না বলে। তার জন্য কি আনতে হবে বল? একটি হাত পাখা ঘুরানোর রং করা। একটি হাত পাখা ঘুরানো ঘুরানো রং করা ওগুলো। আবির কথা দেয় নিয়ে আসবে। আবির তার টিফিনের গোছানো টাকা সঙ্গে নেয় 250। এদিকে আকাশ, সজল, কামু, সিজান বের হয়ে গেছে। অবশেষে মা ঘুমালে আবির ও আজমির বের হয়ে যায়। সবাই মহা খুশি, মেলায় যাবে। দুপুরের তীব্র রোদ উপেক্ষা করে হনহনিয়ে মেলার দিকে অগ্রসর হচ্ছে তাদের সাইকেল। মেলা থেকে একটু দূরে সাইকেল গাড়ি পার্কিং করার জন্য গ্যারেজ করা আছে। গ্যারেজের মালিক একটু বয়স্ক। তাদের সাইকেল গ্যারেজে রেখে মেলাতে যাওয়ার আগে পদ্মা নদীর ধারে যায় পানি দেখতে। পানি বেশি নাই, নতুন করে নদী খনন করা হচ্ছে, যার জন্য বড় বড় পাহাড়ের মতো উঁচু করে বালু জমা করে রাখছে। বালু পানি নিয়ে তার কিছু সময় খেলাধুলা করলো। সিজান একটা বাটন ফোন নিয়ে এসেছে। আবিরের ছিল মেমোরি, যার জন্য ছবি তোলার সুযোগটা মিস করলো না তারা। এদিকে সূর্য মেঘের আড়ালে চলে যাচ্ছে।
দেখে তারা মেলার দিকে অগ্রসর হলো। জীবনে প্রথম আবির মেলায় প্রবেশ করলো। তার কল্পনার সবকিছু এবার চোখের সামনে। রক্তাক্ত জখম পিঠে বড়শি কালা দিয়ে আটকিয়ে চরকিতে ঘূর্ণায়মান কয়েকজন, পাশে গরম গরম জিলাপির সুঘ্রাণ, খই, বাতাসা, পেঁয়াজু, নানান রকমের খাবার। একটু দূরেই গাড়ি, বাঁশি, পটকা, চশমা, ব্যাঙ, স্কুটি, নানান রঙের মাটির ব্যাঙ, শখের হাঁড়ি, নাগরদোলা, নৌকা বাই, আরো কত কি। অপলক দৃষ্টিতে দেখছে আবির। হঠাৎ কামু ডাক দিলে বাস্তবে ফিরে আসে। অনেক গরম লাগছে, চল আগে শরবত খাই। খাওয়া শেষে যে যার মতো মেলায় ঘুরতে লাগলো। আবিরের সাথে আজমির একটার পর একটা দোকান দেখছে আর মনের বাসনাগুলোকে পূর্ণ করছে। 20 টাকার খই কিনলো, 30 টাকার জিলাপি খেয়ে বাতাসাও কিনলো কিছু টাকার। খেলনার দোকানে গিয়ে আবারও হারিয়ে যায়। মালা, স্টিকার, ব্যাজ, ঘড়ি চুরি করে পকেটে নিয়ে নেয় তার বন্ধু বাবু। নাগরদোলায় উঠে শখের হাঁড়ি কিনে ব্যাঙ গাড়ি দিয়ে খেলাধুলা করতে করতে আজমিরের সাথে মারামারি করে। আজমির ভাইয়া চল আরো দোকান দেখি। হ্যাঁ হ্যাঁ চল ওদিকে যাই। হঠাৎ তাদের এলাকার হেলাল চাচার সাথে দেখা হলে সৌজন্য সাক্ষাৎ শেষ করে হঠাৎ পিঙ্কির কথা মনে পড়লেই পাশেই দেখে হাত পাখার দোকান। অনেক ভিতর এক দামে পিঙ্কির পছন্দ করা পাখা বিক্রি করছে 50 টাকা দরে। আবির অনেক খোঁজাখুঁজি করার পর একটি পাখা পছন্দ করে ভিড়ের মধ্যে 100 টাকার একটি নোট দোকানদারকে দিলে সে টাকা নিয়ে সরাসরি ব্যাগে রেখে দিল। অন্যদিকে আরো মানুষ পাখা ক্রয় করছিল, যার জন্য টাকা শুধু রেখেই যাচ্ছিল। এদিকে আবির দাঁড়িয়ে কিছু বলছে না। কিছু সময় বাদে দোকানদারটাকে বলে টাকা ফেরত দিতে। কিছু সময় বাদে দোকানদারকে টাকা ফেরত দিতে বললে দোকানদার বলে, কখন টাকা দিলি, ভাগ পাখা রেখে। আবিরের মাথায় আকাশ ভেঙে পড়ল। 100 টাকা তার কাছে অনেক। আবির কান্নাকাটি শুরু করে দিল। বলল, আমি টাকা দিয়েছি, আমাকে পাখা দিন আর টাকা ফেরত দিন। এবার দোকানদার রেগে থাপ্পড় বসিয়ে দিলে আবির কান্নাকাটি করতে করতে বলে, আমি টাকা দিয়েছি, আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, মসজিদে উঠে বলতে পারবো আমি টাকা দিয়েছি, আল্লাহর কসম, আমার পাখা টাকা ফেরত দিন। হ্যাঁ, মহাদেব, মহা বিপদে পড়লাম তো, ভাগ এখান থেকে, না হলে আরো মার খাবি। পাশ থেকে কেউ কেউ আবার বলছিল, ধান্দাবাজ ছেলে দেখেই মনে হচ্ছে।
টাকা দেবেন না, মেলায় এমন অনেকে করে। আবিরের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছিল। বলে কি এরা? আমার পাখা টাকা ফেরত দিন। আবিরের কান্নাকাটি আর লোকজনের ভিড় দেখে মেলার সার্বিক ব্যবস্থাপনা কমিটির লোক এসে সবকিছু শুনে আবিরকে বলল, তুমি সত্যিই টাকা দিয়েছিলে? আমি কুরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো, আল্লাহর কসম, আমার পাখা টাকা ফেরত দিন। অন্যদিকে দোকানদার মানতে নারাজ, আবির কোনো টাকা দেয়নি। কান্নাকাটির আওয়াজ শুনে হেলাল চাচা এদিকে এগিয়ে আসলে দেখে আবির কান্নাকাটি করছে। ঘটনা কি জানতে চাইলে সবকিছু শুনে আবিরের পক্ষ হয়ে সে বলে, একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা একটা সমাধান করে দিন। কমিটির কাছে জানালে অবশেষে পাখা না দিয়ে মেলা থেকে বের করে দেয়। আবির 100 টাকার কষ্ট নিতে না পারায় আজমিরকে বলে ওদের খুঁজে আনতে চলে যাবে বাসায়। কিছুক্ষণ পর আজমির সবাইকে খুঁজে এনে সবকিছু জানিয়ে চলে যাওয়ার জন্য গ্যারেজে গিয়ে সাইকেল নিয়ে সবাই বের হয়ে গেল। আকাশ সজল বের হচ্ছে না দেখে আজমিরের কাছে সাইকেল দিয়ে গ্যারেজের ভিতর ঢুকে দেখে আকাশ সজল যে সাইকেল নিয়ে আসছিল ওটা নেই। হঠাৎ করে খেয়াল আসলো আবিরের। আকাশকে বলতে আবিরের কাছ থেকে সাইকেলের টোকেনটা নিয়ে গ্যারেজের মালিককে সাইকেল পাওয়া যাচ্ছে না বলে বলে টোকেনটি হাতে নিয়ে সাইকেল খুঁজতে থাকে। গ্যারেজের একবারে পিছনের একটি ড্রামের কাছে গিয়ে সাইকেল খোঁজার বাহানায় টোকেন লুকিয়ে রাখে আর বলে, আমরা বলে নিয়ে গেছি। আবির বলে, নিয়ে যাওয়া হয়নি, আর তাড়াতাড়ি আমাদের সাইকেল দিন। সজল লক্ষ্য করে টোকেনটি গ্যারেজের মালিকের হাতে নেই। বিষয়টি আবিরকে বললে সঙ্গে সঙ্গে সাইকেল খোঁজা বন্ধ করে টোকেনের কথা জানতে চাইলে বলে, কখন টোকেন দিলি? আকাশ, সজল, আবির উচ্চস্বরে কথা বলে। টোকেন দেওয়ার কথা স্বীকার করলে সঙ্গে সঙ্গে আবির পাশের একটি দোকান থেকে তাদের সাইকেলের টোকেন নাম্বার 56 লিখে মালিকের স্বাক্ষর নিয়ে দেয়, যাতে সাইকেল না পাওয়া গেলেও প্রমাণ থাকে। অবশেষে সবকিছু তল্লাশি করেও সাইকেল পাওয়া গেল না। সিজানকে ডেকে সাইকেলের মালিক বড় ভাইকে কল করলে সঙ্গে সঙ্গে গ্যারেজে আসে। আর এদিকে গ্যারেজের মালিকের ছেলে আসলে দুজনের সাক্ষাতের পরের দিন সকালে চেয়ারম্যানের কাছে গিয়ে সমাধান করবে জানিয়ে আমাদেরকে নিয়ে বড় ভাই বাসায় চলে আসলো। এদিকে চাপা পড়ে গেল আবিরের হাত পাখার 100 টাকা।